দেশ ছেড়ে পালানোর আগে কাকে ফোন করেন শেখ হাসিনা? প্রকাশ্যে সেই কল রেকর্ড। তবে কি কোনো গভীর অভিসন্ধিতে লিপ্ত আছেন তিনি? আবারও কি বাংলাদেশের গদি ফিরে পাওয়ার মতলব করছেন শেখ হাসিনা? আসল সত্যিটা শুনে চমকে যাবেন, দেখুন। বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলন একটা গুরুত্বপূর্ণ মোড় হিসাবে চিহ্নিত। আন্দোলনের জেরে আওয়ামী লীগ সরকারের পতন এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগ একদিকে যেমন দেশীয় রাজনীতিকে গভীর সংকটে ফেলে দিয়েছে, তেমনি আন্তর্জাতিক মহলেও বিষয়টা আলোচিত হচ্ছে। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার কল রেকর্ডের উল্লেখ এবং প্রসিকিউটরদের দাবি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। প্রসিকিউটরদের বক্তব্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের জুলাই এবং অগস্ট মাসে সংঘটিত হত্যাকাণ্ড এবং গুমের ঘটনায় শেখ হাসিনার সরাসরি বা পরোক্ষ ভূমিকা প্রমাণ এই কল রেকর্ডগুলিতেই রয়েছে। পাশাপাশি অন্যান্য অভিযুক্তদের ফোন রেকর্ডেও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে বলে দাবি করা হচ্ছে। এটি নিঃসন্দেহে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব এবং শাসন ব্যবস্থার উপর একটা বড় আঘাত। তবে এই অভিযোগকে কেন্দ্র করে কয়েকটা প্রশ্নের উদ্রেক হয়েছে। প্রথমত, ছাত্র জনতার অভ্যুত্থানের পটভূমি তৈরি হওয়ার পরেও কেন সরকার এমন দমনমূলক পথে হেঁটেছিল? এটি কি শুধুই ক্ষমতায় টিকে থাকার জন্য, নাকি এর পেছনে আরো গভীর কোনো উদ্দেশ্য লুকিয়ে রয়েছে? দ্বিতীয়ত, শেখ হাসিনার দেশ ত্যাগ এবং ভারতে আশ্রয় গ্রহণ একটা বড় কূটনৈতিক ইঙ্গিত বহন করে। এটি বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর প্রশ্ন তুলে দিয়েছে। কেন তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করতে ট্রাইব্যুনালের মুখোমুখি হলেন না? তৃতীয়ত, প্রসিকিউটরদের দাবি অনুযায়ী গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও তথ্য প্রদানে অসহযোগিতার অভিযোগ প্রশাসনিক জটিলতার ইঙ্গিত দেয়। এটা কি বিচার প্রক্রিয়া প্রতি জনগণের বিশ্বাসকে দুর্বল করে দেবে না? আর এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, শেখ হাসিনা এবং তার সরকারের ভূমিকা কেবল ক্ষমতার কেন্দ্রীকরণের মধ্যে সীমাবদ্ধ ছিল, নাকি এর সঙ্গে গণতন্ত্র এবং মানবাধিকারের পরিপন্থী কাজের এক দীর্ঘ ইতিহাস যুক্ত রয়েছে? বাংলাদেশের জন্য এই সংকট একটা সুযোগও বটে। যদি এই ঘটনার সঠিক বিচার করা যায় এবং দায়ী ব্যক্তিদের আইনের আওতায় আনা হয়, তবে এটি বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং গণতান্ত্রিক মূল্যবোধকে শক্তিশালী করবে। কিন্তু যদি বিচার প্রক্রিয়া রাজনৈতিক চাপের মুখে প্রভাবিত হয়, তবে তা দেশের ভবিষ্যতের জন্য একটি অন্ধকার অধ্যায় হয়ে থাকবে। অতএব এই সময় প্রয়োজন একটা নিরপেক্ষ এবং শক্তিশালী তদন্ত প্রক্রিয়া, যা শুধুমাত্র অপরাধীদের চিহ্নিত করবে না, বরং ভবিষ্যতে এমন ঘটনা এড়ানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থাও নেবে। শেখ হাসিনার মতো নেতার ভূমিকা বিচার করতে ব্যর্থ হলে বাংলাদেশের গণতন্ত্র এবং ন্যায় বিচারের ভবিষ্যৎ প্রশ্নবিদ্ধ হতে বাধ্য হবে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।